প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিমল কুণ্ডু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা চৈতন্য যুগের শুরু করেছিলাম এবং মহাপ্রভু শ্রী চৈতন্য সম্পর্কে এবং বৈষ্ণব কাব্য সম্পর্কে আলোচনা করেছি। এখনও এই বৈষ্ণব কাব্যের অন্তর্গত যে কয়জন নামকরা কবি আছেন তাদের কথা আমরা বলবো। প্রথমে যাদের কথা আসে তারা হচ্ছেন গোবিন্দ দাস, বিদ্যাপতি, মুকুন্দরাম, জ্ঞানদাস, রামপ্রসাদ, আলাউল, আব্দুল হামিদ, আব্দুল হাকিম প্রমুখ। এই সমস্ত কবিগণ নিজ নিজ ক্ষেত্রে স্বমহিমায় উদ্ভাসিত এবং তাদের যে কাব্যিক প্রতিভা তা মধ্যযুগে এই বাংলার আকাশ বাতাসকে উতাল করে আজকের আধুনিক যুগ পর্যন্ত তার রেশ ছড়িয়ে আছে। বন্ধুগণ, আমরা মূল কাহিনীতে চলে যাচ্ছি। দ্বাদশ শতক থেকে অষ্টাদশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের যুগ সময়টাকে বলা হয় মধ্যযুগ। শুরু থেকে বাংলা সাহিত্যের উত্থান ধারা আমরা কিছু কিছু বর্ণনা করেছি। তাতে দেখা গেল যে কবি জয়দেবের সংস্কৃত কাব্য গীতগোবিন্দের বিষয়বস্তু নিয়ে বড়ুচণ্ডীদাস সর্বপ্রথম বাংলা কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেন। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর বাংলা সাহিত্য সংস্কৃতি নতুন রূপে বহু ধারায় প্রবাহিত হয়ে থাকে। রাজ দরবার ছেড়ে বাংলা সাহিত্য বেরিয়ে আসে সাধারণ মানুষের কাতারে। উদ্ভব ঘটে লোককবি ও চারণ কবিতের। সেই সাথে মর্যাদার আসন লাভ করেন বহু লৌকিক দেবদেবী। যে লৌকিক দেবদেবীকে নিয়ে এই লোককবিরা কাব্য রচনা করেছিলেন তারাই একদিন বাঙালির জীবনের বাস্তব দেবদেবী হয়ে ওঠে। বহুকাল ধরে সমাজে যেসব লোকগাথা আখ্যায়িকা লোকমুখে প্রচলিত ছিল সেই সবই হলো কাব্যের উপজীব্য। চৈতন্য সময়ে উত্তরকালে সম্পূর্ণ মধ্যযুগ ধরে যেসব কবিগণ আমাদের ভাষার ভিত্তি রচনা সমৃদ্ধ করে গেছেন সেই সব বাঙালি কবির কয়েকজন সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। এদের মধ্যে অন্যতম হচ্ছেন, তাদের কথা বলেছি, বিদ্যাবতী, জ্ঞানদাস, গোবিন্দ দাস, রামপ্রসাদ, আলাউল, আব্দুল হাকিম, মুকুন্দ রাম প্রভৃতি। মধ্যযুগের প্রথম কবি চণ্ডীদাস, শেষ কবি ভারতচন্দ্র গুণাকর। এই সকল সেকেলে কবি স্ব স্ব ক্ষেত্রে আপন মহিমায় জাগরিত বা উদ্ভাসিত হয়ে বাঙালি মানসে বর্তমান রয়েছেন। বিদ্যাপতি মৈথিলি ভাষার প্রথম পদকর্তা। মৈথিলি ভাষা বাংলার খুব কাছাকাছি, এর জন্য তাকে বাঙালি কবি বলা হয়ে থাকে। তিনি পঞ্চদশ শতকের কবি। জন্মভূমি বিহার। বিদ্যাপতি অনেকগুলো ভাষায় পারদর্শী ছিলেন। ধর্মবিশ্বাসে শৈব হলেও তিনি ছিলেন বৈষ্ণব কবি এবং পদাবলী সঙ্গীত ধারার রূপকার। তার পদাবলী বাংলা ব্রজবুলি নামে খ্যাত। চর্যা ও হিন্দু থেকে তিনি এই ব্রজবুলি ভাষা উদ্ভাবন করেন। কথিত আছে, শ্রীচৈতন্য মহাপ্রভু প্রতিদিন বিদ্যাবতীর পদাবলী কীর্তন করতেন। বৈষ্ণব সাহিত্যে তার অবদানের জন্য বাঙালি না হওয়া সত্ত্বেও তাকে বাংলা কবির মর্যাদা দেওয়া হয়েছে। বিদ্যাপতি পদাবলীর কয়েকটি জনপ্রিয় পদ এখানে উল্লেখ করা হলো। এ সখী আমারই দুঃখে নাই ওর, এ ভরা ভাদর মাহে ভাদর শূন্য মন্দির মোর। কি অপূর্ব, যা এখনও ভাদরের দিনে, বৃষ্টি ঝরার দিনে বাঙালি কবির, বাঙালি হৃদয় প্রেমিক প্রেমিকাকে উদ্বেলিত করে দেয়। তিমির দিগভরি ঘোর যামিনী থির বিজরি পাতিয়া, বিদ্যাপতি কহ কহিছে গোনাইবি হরি বিনে দিন রাতিয়া। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুগ দর্শনে তত সুখ ভেল। আঁচল ভরিয়া যদি মহানিধি পান, তব হাম দূরদেশে পিয়া না পাঠান। ভনয়ে বিদ্যাপতি শুন নর নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। শুধুমাত্র ধর্মীয় ভাবাবেগে নয়, নরনারী পার্থিব জীবনের সুখ দুঃখ যখন খোল করতাল সহযোগে পদাবলী হয়ে বাতাসে ভেসে বেড়ায়, তখন সবারই মনে হয় এ যেন তার নিজেরই কথা, এ যেন তার হৃদয়ের আবেদন সার্বজনীন হয়ে তা বাতাসে সুর হয়ে বিলীন হয়ে ভেসে বেড়াচ্ছে। নির্মিত হয় আমাদের আর এই সঙ্গীত নির্মিত হয় আমাদের রোজকার জীবনের জীবন সঙ্গীত হিসেবে। এখন আসি জ্ঞানদাসের কথায়। তিনি চৈতন্য উত্তর বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। জন্ম বর্ধমান জেলায় 1520 সাল থেকে আনুমানিক 1530 সালে তিনি জন্মগ্রহণ করেন। তার রচিত গ্রন্থের সংখ্যা দুইখানা। জ্ঞানদাসের বৈশিষ্ট্য হচ্ছে তিনি মধ্যযুগীয় কাব্যরচনায় তার ধারা পরিত্যাগ করে সৃষ্টি ও স্রষ্টার মাঝে প্রেমের তিনি মধ্যযুগীয় কাব্য রচনার ধারা পরিত্যাগ করে সৃষ্টি ও স্রষ্টার মাঝে প্রেমের সম্পর্ক তুলে ধরেন। পদরচনায় তিনি বিদ্যাপতিকে অনুসরণ করেছেন ঠিকই, কিন্তু তার নিজ বৈশিষ্ট্য হচ্ছে তিনি রাধাকৃষ্ণের রূপকে কৃষ্ণ ভগবান ও ভগবান শ্রীকৃষ্ণের লীলারূপেই বর্ণনা করেছেন। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। বৈষ্ণব কবিদের রচনা এবং তাদের গরিমা এবং বাঙালি জীবনে তাদের সেই সাহিত্য সংস্কৃতি কীভাবে প্রভাবিত হয়েছে আমরা ক্রমান্বয়ে সেটা আলোচনা করব। আমাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।